করছে এখন।
কালারটাও খুব সুন্দর, আমার খুব ভালো লাগে।
দিয়েছি আমি সাবন ভবানী।
মুর্শিদাবাদ দাদা মুম্বাই করতে আসছি,
তুই লাইভে জয়েন হবে কি?
ভিডিও করবো না, যা হবে ক্যাশ। দাদা ক্যাশে তো অত কমে তো আসবে না, মোটামুটি তোমাকে 80-তে গেলে 80-82 পড়বে মিনিমাম। 80-85 শোরুমের গাড়ি, শোরুমের গাড়ি না, কিছু কিছু গাড়ি আছে 1-1.5 বছরের গাড়ি আছে, ওগুলো তোমার 85, 80, 80 থেকে 85-র মধ্যেই হবে। এই যে কেটিএম ডিউক আছে, দেখো সবাই সাবস্ক্রাইব করে রাখো। কেটিএম ডিউক সস্তায় 1,20,000 টাকাতে কেটিএম ডিউক,
তুই নিয়ে যা আগে জলটা উল্টা যেত ওখানে।
1,05,000-এ R15, কি চাচ্ছ? 1,05,000 10,000-এ R15 কিন্তু বন্ধ বাজারে এত গাড়ি,
দেখতে পাচ্ছ গাইস কত গাড়ি আছে।
কত গাড়ি গোডাউনে। এই যে
কি 1,18,000, 1,18,000।
হ্যাঁ, ওর থেকে 3000 টাকা বেশি এখানে দাম তোর থেকে।
দেখো এই দাদাটা লাইভ করছে, আকাশ দা আমাদের লাইভ করছে।
আসো দেখো কম
আমাদের এই দাদাটার সাবস্ক্রাইবার হচ্ছে 50,000।
দাদা ডিউক 265 বিক্রি হয়ে গেছে একদম দাদা, কালকেই বিক্রি হয়ে গেছে। আমার ইউটিউব চ্যানেল থেকে আসছে একটা দাদা কালকে, হচ্ছে থেকে, ওই দাদা কালকে নিয়ে গেছে, খুব ভালো দাদাটা।
এই যে আমাদের স্মার্ট বয়,
তো দাদার খুব পছন্দ হয়েছে, ডিউকটা এসে নিয়ে গেছে। 65,000 টাকা বিক্রি করে দিলাম দাদা,
এখানে টাকা দাম
এটা 1,26,000।
65,000 টাকাতে দিয়ে দিলাম দাদা।
দেবো। 250 200 দোকান 250 200 ওখানে 200 মানে ভালো দাম বেরিয়ে যাবে।
অনেকদিন দাদারা দাদা অনেকবার আমাকে ফোন করে রাখছে, দাদা বিক্রি করবা না, বিক্রি করবা না, কালকে আমি যাবো নিবো, দাদা ঠিকই আসছে নিয়ে গেছে।
দেখতে পাচ্ছ এই যে
দেখবি এখন লাইভে জয়েন করাবো, শেয়ার করবো এটা কি?
তোমার তিনজন মোবাইল না তুই তোমার তুই হ্যাঁ গাড়ি দিবে এখন ওয়াইনি দেখা হয়নি গাড়ি
হ্যাঁ, আরেকখান বুদ্ধিটা প্রণাম আছে, কত রাখি
আর খান 65,000 দিবে, সেটা টাকা দিবে।
বাইরে আয় তো।
আর খালি অল্প কালার লাগবে, বুঝছো? মন লাগে
মোর ফিল করবা লাগবে, কত দাম রাখছে মোর দিয়ে না এখন দিলি না।
দেখতে পাচ্ছ
আর খানা রাখতে
কি ওখান দেখতে পারতেছে।
বুঝাই যা কেডা দাম এখানে।
এখানে চাবিটা আছে, এই নাম্বারটা দেখা যাক, WB 38 AN 4348।
বলো গাইস, কি গাড়ি দেখবা সবাই তোমরা? হ্যাঁ। সাহেল, লাইভে 16 জন, লাইভে 16 জন আছে। কি ধর 16 জন, চারজন হয়ে গেল এখন।
ওই ঠিক একজন দেখাচ্ছে। এটা কার দেখতেছি আমি? এটা আকাশ চুতিয়ার রে।
কোনটা?
হ্যাঁ এটা ঠিক আছে, সেটা চারজন আছে নাকি দেখি মাইরে
ধর চারজন আছে।
দেখি কে কে আছে লাইভে।
ঠিক আছে না, চারজন আছে।
হ্যালো গাইস, A1 motors, এর কি A1 motors তো আছে আমার।
আমি কমেন্ট করতেছি এই জন্য।
ও আচ্ছা, হাই গাইস, সবার জন্য চলে আসছি তোমাদের A1 মোটরসে। তো তোমাদের কি ধরনের গাড়ি দেখতে চাও কমেন্ট করো, আমি সব ধরনের গাড়ি দেখাচ্ছি তোমাদের। সবাই সাবস্ক্রাইব করে রাখো, প্রচুর গাড়ি নিয়ে আসছি তোমাদের জন্য স্টকে। এই যে সবাই কমেন্ট করো, একদম সবাই কমেন্ট করো। এই দেখো NS আছে, এই যে সাহেলদার চ্যানেল, সবাই সাহেলদাকে সাবস্ক্রাইব করে রাখবা অবশ্যই। হ্যাঁ, লাভ রিয়েক্ট দাও সবাই, লাভ রিয়েক্ট, তাহলে বুঝতে পারবো তোমরা সবাই আছো। একদম এই যে স্প্লেন্ডার প্লাস, যে সস্তায় স্প্লেন্ডার প্লাস, জলের দামে ফলের রস যাকে বলে, একদম সস্তায় স্প্লেন্ডার প্লাস তোমাদের জন্য নিয়ে আসছি মাত্র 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 70,000 টাকা, মাত্র 70,000-এ স্প্লেন্ডার প্লাস। তারপরে এই যে প্লাটিনা আছে, এই এসপি শাইন আছে, তারপর তোমাদের জন্য আছে Splendor plus, Hero Glamour, super, সব ধরনের গাড়ি নিয়ে আসছি। N160, NS
কয়জন আছে? কয়জন আছে?
আছে, আছে দুই তিনজন।
কয়জন? মাত্র কজন কজন না হবে।
হ্যাঁ, তো সবাই সাবস্ক্রাইব করে রাখো। অনেক ক্লাসিক আছে, অ্যাডভেঞ্চার আছে, কত সুন্দর ক্যামেরা কোয়ালিটি দেখো, দারুণ। আমার মোবাইলে তো বকবাস ক্যামেরা কোয়ালিটি, এটা দেখো কত সুন্দর। অনেক গাড়ি নিয়ে আসি তোমাদের জন্য। তোমরা আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকো, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর সবার সুস্বাস্থ্য কামনা করি, তোমরা পাশে থাকো, সবার আমাদের চ্যানেলের সাথে থাকো।
থাকো মানে বন্ধ করে দিলে নাকি?
আরে কানা হুবাই কালো করে লাভ নাই।